সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি News7 বাংলায়। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আমি এসে উপস্থিত রয়েছি উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত যে বিকৌর হাজী মোড় রয়েছে সেই জায়গাতে আমি রয়েছি। ইতিমধ্যে ঠিক কিছুক্ষণ পূর্বেই এখানে কিন্তু একটি অ্যাক্সিডেন্ট হয়েছে বা দুর্ঘটনা হয়েছে। কী জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে আপনাদের জানিয়ে রাখি, এখানে একটি ট্রাকের সঙ্গে একটি সাইকেলের সংঘর্ষ হয়েছে। সংঘর্ষের ফলে কিন্তু একজন এখন পর্যন্ত আহত হয়েছে এবং যে ট্রাক চালক রয়েছে, আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি যে ট্রাক চালক কিন্তু সে জায়গা ছেড়ে পালিয়ে গেছে, যে গাড়ি ছিল সে গাড়ি ছেড়ে পালিয়ে গেছে। এ বিষয়ে আমরা স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলবো এবং জেনে নেওয়ার চেষ্টা করবো আজকে ঠিক কী ঘটেছিল। আপনার নাম?
আমার নাম মাজারুল ইসলাম।
কি হয়েছে আজকে?
আজকে হলো যে গাড়িটা বেপরোয়ার জন্য এরকম করলো। সিভিক থাকে, সিভিক চায়ের দোকান আড্ডা মারে, এটা ওটা আড্ডা মারে। আমরা বলি তো আমাদের কথা শুনে না। এর আগে অ্যাক্সিডেন্ট হলো, পুলিশকে বলেছি তো পুলিশ বলছে যে এখানে আমাদের ডিউটি ঠিক হচ্ছে, কিন্তু ডিউটি করে না। চায়ের দোকান সে বসে মোবাইল ঘাটে আর দেখে, এটাই হলো কথা। তো আজকে পুলিশ আসুক, পুলিশের সাথে কথা বলুক।
এই যে এই জায়গাতে কি হয়েছে ঠিক এখানে জায়গায়?
এই জায়গাতে হলো যে গাড়িটা এদিকে আসে, বাচ্চাটা এখানে করে দাঁড়িয়েছিল, এই সাহেব বাচ্চাটাকে মারলো। এখন গাড়িওয়ালা বাচ্চাটার ক্ষয়ক্ষতি ভালো হয়েছে, মনে হয়েছে বাঁচতে পারে নাও পারে বাচ্চাটা।
এই বাচ্চাটার ক্ষয়ক্ষতি হয়েছে কিছু? ও আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স প্রায় 15 বছর ধরেন, হ্যাঁ 15 বছর মতন হবে।
15 বছরের মতো। 15 বছর। বাচ্চাটা কোন দিক থেকে আসছিল?
বাচ্চাটা এখানে এই দিক থেকে আসলো, হ্যাঁ বাচ্চাটা এদিক থেকে আসলো, বাচ্চাটা এদিক থেকে বাড়ি আসলো।
কোন দিক? এদিকে বাড়ি যাচ্ছিল নাকি?
হ্যাঁ
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই যে বাচ্চাটি আনুমানিক 15 থেকে 16 বছরের সে বাচ্চা, সে বাচ্চা কিন্তু করণদিঘির দিক থেকে তার যে হাজিমোড় যে শহর, বড় শহর, সেদিকে কিন্তু বাচ্চাটি যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অপর দিক থেকে যে ট্র্যাকটি ছিল সেই ট্র্যাকটি কোন দিক থেকে আসছিল?
ট্র্যাকটা করণদিঘি থেকে দেওয়া আসলো,
করণদিঘির দিক থেকে আসছিল, কিন্তু সেই ট্র্যাকে সম্ভবত বালু লোড করা রয়েছে।
ভালো আছে,
সেই ট্র্যাক কিন্তু লোড করা ছিল। আপনাদেরকে সেই প্রথম সামনের দিকের যে দৃশ্য রয়েছে, আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই দৃশ্য দেখানোর জন্য। এই যে সাইকেল, এই সাইকেলটি কিন্তু সেই বাচ্চাটি নিয়ে আসছিল এবং নিয়ে আসার পরে যে ট্র্যাক রয়েছে সেই ট্র্যাকের সাথে সংঘর্ষের ফলে কিন্তু বাচ্চাটি কিন্তু গুরুতরভাবে জখম হয়েছে বলে আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে, এখানে যে ট্র্যাক চালক ছিল সেই ট্র্যাক চালক কিন্তু তার যে ট্র্যাক, সে কিন্তু যে লরি, সে লরি ছেড়ে কিন্তু সে উধাও হয়ে গেছে।
পালিয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার পরে কিন্তু সে তার জায়গা ছেড়ে চলে গেছে এবং সে ট্র্যাকে বালি বোঝাই রয়েছে। আপনাদেরকে সরাসরি সে চিত্র একমাত্র News7 বাংলার পর্দায় তুলে ধরছি আমরা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের যে হাজী মোড় রয়েছে, সে হাজি মোড়ে কিন্তু ইতিমধ্যে সেই ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে, যেখানে একটি শিশু আঘাত হয়েছে বলে জানতে পারছি। তাকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর কি কি হয়েছে আমরা বিস্তারিত ওখানে স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলবো এবং জেনে নেওয়ার চেষ্টা করব এখানে ঠিক আর কি হয়েছিল। দেখতে পাচ্ছেন যথেষ্ট সাইকেলটি কিন্তু বাঁকা হয়ে গেছে। এই যে ট্র্যাক, সেই ট্র্যাকের সংঘর্ষের ফলে এই ট্র্যাকটি কিন্তু করণদিঘির দিক থেকে দোমনার দিকে যাচ্ছিল এবং যে বাচ্চাটি ছিল সে বাচ্চাটি দোমনার দিক থেকে যে বড় শহর সেদিকে যাচ্ছিল। ঠিক মাঝপথে এই সংঘর্ষ হয়, ফলে একটা বাচ্চার বাচ্চাটাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে এখন? করণদিঘি হাসপাতালে। এবং সে যে